আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমি এক গুনাহগারে আশা করছি আপনার বাড়ি যাইবার লাগি, আল্লাহ, যারা ইরাদা করছইন সারারে যাইবার তৌফিক দেও। আমি এক গুনাহগারে আশা করছি সহি সালামতে মকসুদ মঞ্জিলো পৌঁছাইয়া মকবুল জাগাত যাবার পরে আপনার বান্দা বান্দি অকল, গোলাম অকলর কথা আমার দিলর মধ্যে জাগাইয়া দিও ইয়া আল্লাহ। ইতা প্রত্যেক বান্দা অকলর দাওয়াত করি নেও, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। আমরা যাইতে যত জিনিসর জরুরিয়াত আছে আপনার কুদরত দিয়া আপনে সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমি যা আলোচনা করলাম কোরআনর কিছু ফজিলত শিক্ষা বিভাগ নে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা মুসলমান সমাজে শিক্ষা অর্জন করার তৌফিক দাও, শিক্ষিত বানাও। আল্লাহ, কোরআন শরীফরে বেশি করি তিলাওয়াত করবার তৌফিক দেও, পাঁচ ওয়াক্তের নমাজরে কায়েম করবার তৌফিক দেও। আল্লাহ, জীবনে যা ভুল করি লাইছি, গুনাহ করছি, আল্লাহ, আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ দেও। বাকি জিন্দেগি আপনার কাছ গোলামি করবার তৌফিক দেও। আয় আল্লাহ, খাস করি আমরার মা আর বাবারে মাফ করি দেও, আমরার উস্তাদ পীর মুর্শিদরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আলিমে দ্বীন অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, মুরব্বি অকলর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। যুবক অকলরে বেশি করি দ্বীন ইসলামর খেদমত করবার তৌফিক দেও, তাদের রুজি বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। যারা যুবক বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি বিভিন্ন জায়গায় আছইন ইয়া আল্লাহ, ইতা যুবক অকলরে আপনে হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, খাস করি আল্লাহ, আপনার দরবারো ভিক মাঙ্গিয়ার, আল্লাহ, লক্কানো বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বর্ডার সাইডে বসবাস কররা দেওতলির মানষরে আপনার যাতে সহি সালামতি জাগাত হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বর্ডার সিকিউরিটি যারা তাদের সঠিকভাবে ডিউটি আদায় করবার তৌফিক দেও। ইয়া আল্লাহ, তুরস্ক সিরিয়ার মধ্যে যেন ভয়ঙ্কর ভূমিকম্প অইছে, আল্লাহ, যারা মারা গেছইন শহীদি দরজা দান ফরমাও, যারা জিন্দা আছইন সবর করবার তৌফিক দাও, হায়াত দরাজ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমি এক গুনাহগারে আশা করছি আপনার বাড়ি যাইবার লাগি, আল্লাহ, যারা ইরাদা করছইন সারারে যাইবার তৌফিক দেও। আমি এক গুনাহগারে আশা করছি সহি সালামতে মকসুদ মঞ্জিলো পৌঁছাইয়া মকবুল জাগাত যাবার পরে আপনার বান্দা বান্দি অকল, গোলাম অকলর কথা আমার দিলর মধ্যে জাগাইয়া দিও ইয়া আল্লাহ। ইতা প্রত্যেক বান্দা অকলর দাওয়াত করি নেও, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। আমরা যাইতে যত জিনিসর জরুরিয়াত আছে আপনার কুদরত দিয়া আপনে সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার মসজিদ মাদ্রাসাগুলারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।